নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ সেপ্টেম্বরের 8 তারিখ সোমবার, সাল 2025। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু গরমের দাপট অনেকটাই বেড়েছে। আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে সেই ব্যাপারে আপনাদেরকে জানাবো। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। ভারতীয় সময় এখন ঘড়িতে সকাল 9:45 পেরিয়েছে। সর্বশেষ যে তাপমাত্রার পরিসংখ্যান আমার হাতে রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে আসানসোলে গতকাল দুপুরে তাপমাত্রা রেকর্ড হয়েছে 34.5 ডিগ্রি সেলসিয়াস, অশোকনগর 34.2, বহরমপুর 35.6, বাঁকুড়া বিষ্ণুপুর 34.4, বর্ধমান শহর 35 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে ডায়মন্ড হারবার 35 ডিগ্রি সেলসিয়াস, দীঘা 35 ডিগ্রি সেলসিয়াস, দমদম 35.4 ডিগ্রি সেলসিয়াস, হাওড়াতে 34.5, সল্টলেক 34.7, কৃষ্ণনগর 34.2, মালদাতে 35 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে মুর্শিদাবাদে 34.9, মেদিনীপুর শহরে 34.4, সেই সাথে পুরুলিয়াতে 34.3, সুন্দরবনে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। এবং বৃষ্টিপাতের পরিমাণের দিকে আমরা যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে কোথাও বৃষ্টি প্রায় হয়নি বললেই চলে। আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে একেবারেই ছিটেফোঁটা বৃষ্টি রেকর্ড করা হয়েছে। অন্যদিকে কোচবিহারে উত্তরবঙ্গে 62 মিলিমিটার বৃষ্টি কিন্তু রেকর্ড হয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে কোথাও কোথাও বৃষ্টি হয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা পাওয়া যায়নি। প্রিয় দর্শক, সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে আমরা যদি নজর রাখি তাহলে দক্ষিণবঙ্গে বৃষ্টি না হওয়ার নেপথ্যে যে প্রধান কারণ সেটার দিকে কিন্তু আমরা নজর রাখতে পারবো। এই মুহূর্তে গুজরাট এবং লাগোয়া এলাকার উপরে কিন্তু একটি শক্তিশালী নিম্নচাপ অবস্থান করছে, যেটা চারিদিকের ময়েশ্চারকে নিজের চারিদিকে কনসেন্ট্রেট করছে। গুজরাট এবং লাগোয়া এলাকাগুলোতে হাওয়ার গতিবেগ অত্যন্ত বেশি, সমুদ্র এখানে অশান্ত রয়েছে কচ্ছ উপসাগর এবং সংলগ্ন এলাকার দিকে। তো এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আরব সাগরের আর্দ্রতাকে নিজের চারিদিকে টেনে নিচ্ছে, সেই সাথে বঙ্গোপসাগরের আর্দ্রতার একটা অংশও কিন্তু এই সিস্টেমটা চারিদিকে চলে যাচ্ছে মধ্য ভারতের উপর দিয়ে। অন্যদিকে কি হচ্ছে, উত্তরপ্রদেশ এবং লাগোয়া মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল, ঝাড়খণ্ড এই এলাকার দিক থেকে এবং বিহারের দিক থেকে অপেক্ষাকৃত শুকনো চরিত্রের হাওয়া নামছে এবং বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া সেটা কিন্তু একেবারে সরাসরি উত্তরবঙ্গের দিকে চলে যাচ্ছে, কারণ মনসুন ট্রাপ এই মুহূর্তে উত্তরবঙ্গের দিকে উঠে গেছে। তো এর ফলে যেটা হচ্ছে যে দক্ষিণবঙ্গ এবং লাগোয়া ওড়িশা, ঝাড়খণ্ড, বাংলাদেশের বেশিরভাগ এলাকা এবং লাগোয়া জায়গাগুলোর দিকে কিন্তু এই মুহূর্তে বৃষ্টির সেরকম পরিস্থিতি কিন্তু নজরে আসছে না। প্রিয় দর্শক, মডেলও কিন্তু সেরকমই ইঙ্গিত দিচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম পার্টের সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের ম্যাক্সিমাম পার্ট, ওড়িশার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, দক্ষিণ বাংলাদেশের খুলনা ডিভিশন এবং লাগোয়া আরও বেশ কিছু জায়গা, রাজশাহী ডিভিশন, ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম বা প্রায় নেই বললেই চলে। ত্রিপুরা এবং লাগোয়া বাংলাদেশের উত্তরাঞ্চলে সিলেট, ময়মনসিংহ ডিভিশনের দিকটা, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, বিহারের নেপাল লাগোয়া জায়গাগুলোর দিকে এবং সেই সাথে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের দিকে খানিকটা অ্যাক্টিভিটির সম্ভাবনা আজকে রয়েছে। এক্ষেত্রে আগামীকাল অর্থাৎ 9 সেপ্টেম্বর কোথায় কেমন অ্যাক্টিভিটি হতে পারে সেটার দিকে আমরা নজর রাখবো। পশ্চিমের দিক থেকে হাওয়ার প্রভাব বৃদ্ধি পাবে এবং তার প্রভাব কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে থাকবে। কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম না থাকার জন্য দক্ষিণবঙ্গ এবং লাগোয়া দক্ষিণ বাংলাদেশের বরিশাল, সেই সাথে খুলনা, ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, রাজশাহী ডিভিশনের বিভিন্ন জায়গা এবং সেই সাথে ওড়িশার ম্যাক্সিমাম পার্টের সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের দক্ষিণাঞ্চলের বিভিন্ন জায়গাতে আগামীকালও বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টি আগামীকাল হতে পারে। সিকিমের দক্ষিণের দিকটাতেও কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। মেঘালয়ের বিভিন্ন এলাকা, আসামের ধুবুরি এবং লাগোয়া জায়গাগুলোর দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা। শিলচর সহ ত্রিপুরার বিভিন্ন এলাকা, সেই সাথে ময়মনসিংহ, সিলেট ডিভিশন, রংপুর ডিভিশন বাংলাদেশের, এখানেও কিন্তু বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা আগামীকাল রয়েছে। এর পরবর্তীতে যেটা হতে পারে যে 10ই সেপ্টেম্বর গিয়ে পশ্চিমের হাওয়ার প্রভাব আরও বৃদ্ধি পাবে, কারণ এই হাওয়ার একটা বড় অংশ যেতে থাকবে দক্ষিণ চীন সাগর এবং লাগোয়া এলাকার দিকে, কারণ সেদিক থেকে একটা সিস্টেম কিন্তু ধীরে ধীরে চীনের উপর দিয়ে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমের হাওয়ার প্রভাব থাকার জন্য ওড়িশা, ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলের পাশাপাশি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে সঙ্গে দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা এদিনও কম। তবে ঝাড়খণ্ডের রাঁচি এবং জামশেদপুর সহ আশেপাশের বিভিন্ন এলাকার দিকে বাতাসে ইনস্টেবিলিটি পরিমাণ বাড়তে পারে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষ করে সমতলের জেলাগুলোর দিকেও ইনস্টেবিলিটি পরিমাণ বাড়তে পারে। উত্তর বাংলাদেশের দিকেও এই ধরনের সিচুয়েশন থাকতে পারে, ফলে এই এলাকাগুলোতে অ্যাক্টিভিটির সম্ভাবনা এই সময় থাকবে। তবে আজ এবং আগামী 3 দিনে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী আরও বিভিন্ন জায়গা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গার পাশাপাশি ত্রিপুরার বিভিন্ন জায়গা, উড়িষ্যার ম্যাক্সিমাম পার্টের সঙ্গে সঙ্গে বিহারের বিভিন্ন এলাকা, সর্বত্রই কিন্তু প্রবল গরমের দাপট চলতে থাকবে। মোটামুটি দুপুরে তাপমাত্রা 33 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে বিভিন্ন জায়গায় রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন আসার সম্ভাবনা 11 বা 12ই সেপ্টেম্বর থেকে মেঘাচ্ছন্নতার পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে। সেই সময় যেটা হবে, ভারতের উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলো হয়ে সিস্টেমটির অবশিষ্টাংশ এগোতে থাকবে এবং তার ইনফ্লুয়েন্স বা সাপোর্টে একটা নিম্নচাপ জন্ম নেওয়ার সম্ভাবনা অন্ধ্রপ্রদেশের উত্তরাঞ্চল এবং লাগোয়া দক্ষিণ ওড়িশা উপকূলের উপরে। এর ফলে পূবালি বাতাসের যোগান বৃদ্ধি পাবে, তাই মেঘাচ্ছন্নতা বাড়বে এবং 11 বা 12ই সেপ্টেম্বর থেকে ধীরে ধীরে গরম কমে আসতে থাকবে এবং একটু একটু করে বৃষ্টির পরিবেশ তৈরি হতে থাকবে দক্ষিণবঙ্গ সহ পার্শ্ববর্তী বিভিন্ন জায়গার দিকে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।